আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ইমোতে নতুন একটি ফ্রেন্ড অ্যাড করতে চাচ্ছি, তো কীভাবে আমরা অ্যাড করব সেটা কিন্তু অনেকেই জানি না, ঠিক আছে? আমি ভিডিওতে দেখাবো কীভাবে নতুন একটি ফ্রেন্ড অ্যাড করবেন। দেখা গেছে আপনার নাম্বার তার কাছে নেই, আপনার তার নাম্বারটি দিয়ে আপনি চাইলে এখানে তাকে অ্যাড করতে পারেন, ঠিক আছে? তো অনেকেই জানি না, আবার অনেকেই জানি, যারা জানি না তাদের জন্য ভিডিওটি মূলত হেল্পফুল হতে যাচ্ছে। চলুন ভিডিওটি স্টার্ট করছি। এখানে প্রথমে আমরা ইমোতে চলে যাব এটা করার জন্য। তো ইমোতে চলে গেলাম। ইমোতে আসার পর এখানে আমরা এই যে ইমোতে আমার দেখতে পাচ্ছেন এটা আমার ইমো। তো এখানে দেখতে পাচ্ছেন সাইডে মেন আইকন রয়েছে, যে মেন আইকন ডান সাইডে উপরে কর্নারে, তো এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট, নিউ কন্ট্যাক্ট আমরা ক্লিক করব প্রথমে। এখানে নিউ কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমরা এই যে ফোনের জায়গায়, এবং কি আপনি চাইলে আইডি নাম্বার দিয়ে ইমোর যে আইডি নাম্বারটা রয়েছে সেটা দিয়েও কিন্তু এই যে আইডি ইমো আইডিতে গিয়ে এখানে আইডি নাম্বারটা লিখলে কিন্তু আপনার অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে অ্যাড করবো, তো ফোন নাম্বারটা আমি লিখে দিচ্ছি এখানে। তো আমি একটি ফোন নাম্বার এখানে লিখে দিচ্ছি, একটি ফোন নাম্বার আমি দিয়েছি দেখুন এখানে। তারপর আমরা অ্যাড অপশনে ক্লিক করব। দেখুন এই নাম্বারটা কিন্তু আমার কোনো সেভে নাই, ঠিক আছে? নাম্বারটা সেভে নাই, আমি অ্যাড করছি এটাকে। তো অ্যাডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি আইডি চলে আসছে, এখানে নীল আকাশের চাঁদ এই যে দেখতে পাচ্ছেন এখানে এই আইডিটা কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো আমি জানি না এই আইডিটা কার, তো এখানে কিন্তু আমি নাম্বারটা লিখে অ্যাড করার পরে কিন্তু আইডিটা চলে আসছে, দেখতে পাচ্ছেন লাস্ট সিন আছে এখানে 24শে জুন, এই যে 8টা 54 মিনিটে এই আইডিটা, ঠিক আছে? তো মূলত এই আইডিটা আমি এখানে নাম্বার দিয়ে শুধু অ্যাড করে ফেললাম। তো এখন যদি আমি এখানে কোনো চ্যাটিং করি এখানে কিন্তু সে দেখতে পাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন কীভাবে নতুন ফ্রেন্ড এই মুহূর্তে অ্যাড করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, আর একটি শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে। ধন্যবাদ।